নমস্কার, আজ 2রা মে শুক্রবার। আজ জি বাংলায় সম্প্রচারিত হবে বৈশাখী আড্ডার অনুষ্ঠানটি। বৈশাখী আড্ডার অনুষ্ঠানে সকলেই রয়েছেন, নেই শুধু জিতু এবং দিতিপ্রিয়া। এত বছর পর ছোট পর্দায় কামব্যাক করেছে দিতিপ্রিয়া। তবে চিরদিনই তুমি যে আমার দিয়ে ছোট পর্দায় কামব্যাক করার পর আবারও সকলের মন জয় করে নিয়েছে দিতিপ্রিয়া জিতুর জুটি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জিতু দিতিপ্রিয়াকে নিয়ে চিন্তিত দর্শক, কারণ জি বাংলার বৈশাখী আড্ডার প্রোমো থেকে কাপল ফটো কোনো কিছুতেই দেখা যায়নি দিতিপ্রিয়া এবং জিতুকে। সেটা নিয়ে অনেকেই বলছে তাদের মধ্যে কি সম্পর্ক ঠিক নয়, নাকি চ্যানেল তাদের আনতে চাইছে না বা কোনো প্রমোশন করাতে চাইছে না তাদের দিয়ে। না, এমন কিছুই নয়। জিতু দিতিপ্রিয়াকে দেখা যায়নি অন্য কারণে, কারণ এই মুহূর্তে জিতু এবং দিতিপ্রিয়া তাদের সিরিয়ালের শুটিং নিয়ে খুবই ব্যস্ত। কারণ তাদের কোনো এপিসোড আগে থেকে শুটিং করা নেই, রোজকার শুটিংয়ের এপিসোড পরের দিন টেলিকাস্ট হচ্ছে। কারণ জিতু দিতিপ্রিয়া দুজনেই ব্যস্ত ছিল তাদের অন্য কাজ নিয়ে, তাই এই মুহূর্তে সিরিয়ালের শুটিং ফেলে অন্য কিছু শুটিং করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই বৈশাখী আড্ডার অনুষ্ঠানে তাদের দেখা যায়নি, তারা সেই শুটিংটা করতে পারেনি তাদের সিরিয়াল চিরদিনই তুমি যে আমার শুটিংয়ের জন্য। তো এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।